জীবনে যা আছে তা দিয়েই আত্মীয় স্বজনকে আপ্যায়ন করার প্রয়োজন মনে করি। বেশি কিছু আহামরি করার আমার ক্ষমতাও নেই, আর করারও চেষ্টা করি না। যতটুকু উপরওয়ালা দিয়েছে ততটুকুতে মাশাআল্লাহ অনেক ভালো আছি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করছি। প্লিজ বন্ধুরা, যারা আমাকে চিনো তারা তো ভালোই, আর যারা চিনো না তারা আমার লং ভিডিও দেখে তোমরা কিন্তু আমার পাশে থাকতে পারো। কারণ আমি আজকে একটা ছোট্ট তোমাদের সাথে মিনি ব্লগ শেয়ার করছি। কেমন লাগে আমার মিনি ব্লগ, বড় ব্লগ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো, যা যা রান্না করছি সবটাই তোমাদের সাথে আর কি শেয়ার করছি। তো শাক ভাত, তারপরে হচ্ছে এদিকে পোলাও, মাংস রান্না করছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, কারণ তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের লাইক, কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে আরও একটা নতুন লং ভিডিও করার জন্য। সেই জন্য তোমাদের সাথে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ আর কি শেয়ার করলাম। তো আজকে দিদিরা বাড়ি চলে যাবে, মনটা ভীষণই খারাপ। সেজন্য কি করলাম, এই যে সকাল সকাল উঠে রান্না বাড়ি করে খাওয়া দাওয়া করে আর কি তারা তো চলে যাবে। আর আমি কিন্তু একটু ভাত আর একটু শাক নিয়েছি, কারণ আমার শাক প্রচণ্ড ফেভারিট আর কি। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।